আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা অনুশীলনী চার দশমিক দুই এর এক নম্বর থেকে শুরু করব। এখানে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করতে হবে। তো প্রথমে আমরা এক নম্বরের ডাক থেকে শুরু করি। এক নম্বরের ডাকে আছে পঁয়তাল্লিশ মানে forty five a to the power four, আরেকটি রাশি আছে নাইন এ স্কোয়ার। চলো এটার সমাধানটাকে করে নিই। প্রথমে ডাক অনুযায়ী আমরা লিখে নেব, নেওয়ার পর এখানে ভাগ চিহ্ন দিব। যেহেতু আমাদের এখানে ভাগ করতে বলছে তাই এখানে ভাগ চিহ্নটা দিয়ে আমরা এবার নিচের লাইনে দেখো forty five a to the power four উপরে লিখব এবং নাইন স্কোয়ার এটাকে নিচে লিখব। নাইন দিয়ে যদি ফোরটি ফাইভকে ভাগ করি তাহলে আমরা এখানে ফাইভ পাবো এবং এ স্কোয়ার দিয়ে যদি এ টু the পাওয়ার ফোরকে ভাগ করি তাহলে এ স্কোয়ার পাবো। তো এটা আমরা এভাবেও করতে পারি, ফোরটি ফাইভ এবং নাইন এই দুটিকে আলাদা করতে পারি, নাইন বাই ফোরটি ফাইভ, আবার এখানে ইন্টু চিহ্ন দিয়ে a to the power four উপরে এবং এ স্কোয়ার নিচে লিখতে পারি। এবার নাইন দিয়ে যদি ফাইভকে ভাগ করি তাহলে ফাইভ, নাইন দিয়ে যদি ফোরটি ফাইভকে ভাগ করি তাহলে ফাইভ হবে। আর এখানে দুইটি এ রয়েছে, এই দুইটি এ থাকাতে আমরা একটি এ লিখে এটার উপরে আমরা ফোর দিয়ে মাইনাস টু লিখতে পারি। তাহলে মাইনাস ফোর থেকে যদি টু বাদ দিই আমরা তাহলে এখানে টু পাবো, এখানে এর উপরে আমরা টু লিখতে পারি। তো এখানে ফাইভের সাথে যদি আবার এটা গুণ করে দিই তাহলে হবে ফাইভ স্কোয়ার। তো এটা হচ্ছে এক নম্বরের সমাধান। খন দুই নম্বরে বলছে minus twenty four a to the power five, আরেকটি রাশি হচ্ছে থ্রি স্কোয়ার। তো এটাকে আগেরটার মতোই সমাধান করতে পারি। প্রথমে আমরা লিখে নেব উপরে নিচে থ্রি স্কোয়ার উপরে minus two twenty four a to the power five, আগেরটার মতোই সংখ্যাগুলোকে আলাদা করে লিখতে পারি, three divided minus twenty four into a to the power five উপরে লিখবো এবং এ স্কোয়ার নিচে লিখবো। এবার থ্রি দিয়ে যদি টোয়েন্টি ফোরকে কাটাকাটি করি তাহলে মাইনাস এইট হবে, কারণ টোয়েন্টি ফোরের সামনে মাইনাস রয়েছে। ইন্টু এখানে দুটি এ থাকাতে আমরা আগেরটির মতো একটি এ লিখবো, আর এখানে ফাইভ থেকে টু মাইনাস করে দেব তাহলে থ্রি থাকে। তাহলে a to the power a cube আর এখানে মাইনাস এইট একত্রে গুণ করলে হবে মাইনাস এইট এ কিউব। এটার মতোই আমরা আমরা তিন নম্বর অঙ্কটাও এভাবে সমাধান করব। তিন নম্বর এটাকে লিখছে thirty a to the power four x cube minus six square x. তো আগেরটার মতোই সাজাবো। এবার এখানে সিক্সের সামনে একটা মাইনাস রয়েছে তাই ফার্স্ট ব্র্যাকেট দিয়ে লিখতে হবে, একের অধিক চিহ্ন যদি থাকে এভাবে। এবার আগেরটার মতোই মাইনাস সিক্স উপরে থার্টি আর এখানে এ টু the power four নিচে হচ্ছে স্কোয়ার ইন্টু এক্সের উপরে এক্স কিউব। এবার সিক্স দিয়ে যদি থার্টিকে আমরা কাটাকাটি করি তাহলে পাবো এখানে মাইনাস ফাইভ। স্কোয়ার দিয়ে যদি এ টু the পাওয়ার ফোরকে আমরা কাটি তাহলে পাবো two, মানে এর উপরে ফোর থেকে মাইনাস টু আগেরটার মতো বাদ দিতে পারি। আর এখানে এক্স একটি ছিল আর উপরে আছে তিনটি, তো একটা এক্স লিখে থ্রি থেকে ওয়ান মাইনাস করে দেব, তাহলে এখানে আমরা পাবো minus five a square x square. এটা হচ্ছে তিন নম্বরের সমাধান। চার নম্বরে বলছে minus twenty eight x to the power four y cube z square, আর একটি রাশি হচ্ছে four x y square z. আগেরটার মতো এটাও সমাধানটা করব। তো উপরে নিচে লিখে নেব এবং সংখ্যাগুলোকে আলাদা করে লিখে নেব। Four divided minus twenty eight, আবার এখানে x divided x to the power four, y y square divided y cube এবং জেড ডিভাইডেড জেড স্কোয়ার। যেহেতু এখানে দুটি এক্স রয়েছে উপরে নিচে, তাই দুটি এক্স এর স্থলে একটি এক্স লিখে ফোর থেকে ওয়ান মাইনাস করে দেব। তাহলে ফোর থেকে যদি ওয়ান মাইনাস করে দিই তাহলে এক্স এর উপরে থ্রি হবে, এই যে এখানে এক্স কিউব হবে, লিখে নিলাম। এখানে চার দিয়ে আঠাশকে কাটাকাটি করলে হবে সেভেন, মাইনাস সেভেন, তো মাইনাস সেভেন এখানে রেখে নিলাম। আবার ওয়াই স্কোয়ার দিয়ে ওয়াই, এখানে দুইটা ওয়াই আর এখানে তিনটা ওয়াই, তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা থাকে, যে এখানে একটা বসানো হয়েছে। এখানে একটি জেড আর এখানে দুটি জেড, দুটি থেকে একটি বাদ দিলে একটি থাকবে। একত্রে লিখতে পারি আমরা minus seven x cube y z. পাঁচ নম্বরের ডাকে বলছে minus thirty six a cube z cube এবং ওয়াই স্কোয়ার। এবার আরেকটি রাশি হচ্ছে minus four a y z. তো আগেরটার মতোই উপরে নিচে লিখব, লেখার পর সংখ্যাগুলোকে আলাদা করে লিখবো minus four divided minus thirty six into দিয়ে এর উপরে এ কিউব এবং ওয়াই এর উপরে স্কোয়ার ওয়াই স্কোয়ার এবং জেড এর উপরে জেড কিউব। লেখার পর মাইনাস ফোর দিয়ে যদি মাইনাস থার্টি সিক্সকে কাটি তাহলে নাইন পাবো। আর এখানে এ এ কিউব থেকে মানে তিনটা এ থেকে যদি একটা এর মাইনাস করে দেই তাহলে এক দুইটি এ পাবো। আর এখানে দুইটি ওয়াই থেকে একটি ওয়াই বাদ দিলে পাবো একটা ওয়াই, আর এখানে তিনটি জেড থেকে একটি জেড বাদ দিলে পাবো আমরা দুইটি জেড। তো এটাই হচ্ছে nine square y z square নির্ণয় ভাগফল। এবার ছয় নম্বরে বলছে minus twenty two x cube y square z minus two x y z আরেকটি রাশি। এবার আগেরটার মতোই আমরা এটা ওইভাবে করব। তো প্রথমে সংখ্যাগুলোকে আলাদা করে নেব, minus two divided minus twenty two, x divided x cube, y divided y square, z divided z. তো এবার আগেরটির মতোই দুটি এক্স রয়েছে, একটি এক্স থেকে থ্রি পাওয়ার মাইনাস ওয়ান দেব।
এভাবেই ওয়াইটা লিখবো এবং জেডটা লিখবো। তো এখানে তিনটি এক্স থেকে যদি একটি এক্স বাদ দিই তাহলে দুইটি এক্স থাকে, আর এখানে দুইটি ওয়াই থেকে একটি ওয়াই বাদ দিলে একটা ওয়াই থাকে, আর এখানে একটি জেড থেকে আরেকটি জেড বাদ দিলে জিরো থাকে, মানে এখানে আমরা জিরোর পরিবর্তে ওয়ান লিখতে পারি। আর এখানে মাইনাস টু দিয়ে টোয়েন্টি টুকে যদি কাটাকাটি করি তাহলে ইলেভেন হবে। তো eleven x square y into one, তো equal eleven x square y, নির্ণয় ভাগফল ইলেভেন এক্স স্কোয়ার ওয়াই। এবার আমরা সাত নম্বর ডাকটা দেখে নিই। Three a cube b square minus two a square b cube, এবং দ্বিতীয় রাশিটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তো এটাও আগেরটার মতো করব। তো আগেরটার মতো আমরা সাজাই নিব। দেখো এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এই এখানে দ্বিতীয় রাশি রয়েছে একটি, এই রাশিটা দিয়ে প্রথম রাশির প্রথমে এটাকে প্রথম ভগ্নাংশটাকে এবং পরের অংশটাকে আমরা ভাগ করব। তো এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি। ভগ্নাংশ আকারে লিখে এই এ স্কোয়ার বি স্কোয়ার দুটোটার নিচে লিখতে পারি। তো a square b square divided three a cube b b square, এখানে মাইনাস চিহ্ন ছিল মাঝখানে, এই মাইনাস চিহ্নটা আমরা মাঝখানে বসিয়ে নেব। এ স্কোয়ার বি স্কোয়ার এটার উপরে আবার আমরা ডিভাইডেড দিয়ে two a square b cube লিখতে পারি। এবার দেখা যাচ্ছে নিচের রাশির সাথে উপরের রাশি মিল রয়েছে, তো সেক্ষেত্রে আমরা থ্রি লিখে এ কিউব ছিল আর এখানে ছিল এ স্কোয়ার, তো তিনটা এর থেকে দুইটা এ মাইনাস করে নেব, এখানে মাইনাস করা হয়েছে। আর এখানে বি রয়েছে দুইটা, এখানে নিচেও বি রয়েছে দুইটা, তো বি একটা লিখে বি মাইনাস টু লিখতে পারি, মাইনাস চিহ্ন বসিয়ে নেব। এবার উপরের সংখ্যা টু রয়েছিল, টু লিখে নেব। এখানে দুটা এ, নিচেও দুইটা এ, তো এ পাওয়ারে টু মাইনাস টু লিখতে পারি। এখানে বি কিউব আর এখানে বি স্কোয়ার, তো একটা বি লিখে থ্রি মাইনাস টু লিখতে পারি। তো এ কিউব মানে তিনটা থেকে যদি দুইটা বাদ দিই তাহলে এ জিরো জিরো আসে, আর এখানে বি স্কোয়ার ছিল, বির উপরে স্কোয়ার মানে স্কোয়ার থেকে আর একটা টু বাদ দিলে আমরা বি জিরো পাবো, মাইনাস টু টু বসিয়ে নিলাম, আর এর উপরে স্কোয়ার মাইনাস টু ছিল তার মানে এখানে জিরো বসাতে পারি, আর এখানে বি থ্রি থেকে টু বাদ দিলে জিরো হবে, উপরে ওয়ান হবে, লিখে নিলাম। এবার three a into one minus two into one into b equal three a থেকে মাইনাস টু বি আমরা বাদ দিয়ে নেব। এটাই হচ্ছে নির্ণয় ভাগফল। আশা করি এই সাত নম্বর অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের এক থেকে সাত পর্যন্ত প্রত্যেকটি অঙ্কের সমাধান বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আট নম্বর থেকে শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।